হ্যাঁ, তুমি তুমি কও কও, তুমি দেই কিরাম ভিডিও বানাইতে আরো দেই।
না হইতাছে নাকি? আচ্ছা মন্ডল ভাই, তুমি বলো, ওই যে একটা লাইট লাইট এরিয়াটা দেখতে পাইতেছো?
হ্যাঁ ভাই কও। হ্যাঁ ভাই লাইট।
এখান থেকে এন ধরো দুইটা পাখি আছে, হ্যাঁ দুইটা পাখি আছে, একটা পাখিরে তুমি এনতে ডিল মারলা, এই যে এনতে এনতে পাথর লইয়া ডিল মারলা, তারপর দুইটা পাখিতে একটা পাখির শরীরে যায় লাগছে, লাগিয়া পাখিটার সাথে সাথে মাথা গন্ডিটা নিচে পড়ে গেল।
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই। মারলাম। হ্যাঁ হ্যাঁ, পাথর নিয়ে মারলাম। হ্যাঁ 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 হ্যাঁ
এখন সাথে আরেকটা পাখি আছে, এই পাখিটা কি যাইবো গা না এখানে থাকবো?
যাইবো গা ভাই, যাইবো গা, যাইবো গা, সাথে সাথে যাইবো গা।
হুম, সাথে সাথে যাইবো গা? তুমি শিওর?
হ্যাঁ ভাই, আমি sure।
No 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 no, যাইতো না। হ্যাঁ, দুইটা পাখি থাকলে এখানে মনে করো দুনুটা সাথী, ঠিক আছে, মানে দুনুটা একটা তার পরিচিত পাখি, তার জন্য না বইছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তুমি এনে আর একটা পাখির ডাল দিলা, পাখিটা ফইরা নিচে মরে গেল, এটা সাইডে ফাইডে থাইকা কিছুক্ষণ ঘোরাঘুরি করবো, ডাহাডাহি করবো, এটা নিয়ে উঠটাই, ঠিক আছে, এটা তো আর বুঝতো না মারা গেছে, কারণ এটা সঙ্গী এটা, ঠিক আছে। কিছুক্ষণ ঘুরা যখন দেখবো উড়ে না উড়ে না, পর তুমি যদি আবার এদিকে আইতে যাও তাহলে এটা যাইবো কাউরাল, এও একবারে যাইতো না, ওই যায় না যায় বইবো, আবার এটার উপর যায় বইবো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। ঠিক আছে ভাই, ঠিক আছে। তবে এটা এটা হচ্ছে এমন হলে ভালো হয় না ভাই যে মানে একবারে চলে যাইতো না, সে আবারও ফিরে আসে। এটাই
মানছে।
এখন আচ্ছা।